হ্যালো বন্ধুরা, তো তোমরাও কি চিন্তায় পড়ে গেছো যে তোমাদের ফেসবুক পেজে ফলোয়ার্স কেন বাড়ছে না? তো আজকের ভিডিওটা আমি সেই নিয়েই বলতে যাচ্ছি যে কিভাবে তোমরা তাড়াতাড়ি ফেসবুক পেজে ফলোয়ার্স বাড়াবে। তো দেখে নাও বন্ধুরা, আমি প্রথমে আমার ফেসবুক অ্যাপে চলে গেলাম। তো তারপরে আমি এখানে আমার ফেসবুক পেজটা ওপেন করলাম। তো দেখো বন্ধুরা, এখানে তোমাদের যে মোস্ট পপুলার ভিডিও আছে সেখানে ক্লিক করবে এবং ভিডিওর মধ্যে যেখানে লাইক অপশান আছে লাইকে ক্লিক করতে হবে। দেখো বন্ধুরা, এখানে অনেকেই লাইক করেছে, কমেন্ট করেছে। তো লাইকে দেখো অনেকে ইনভাইট বলে লেখা আছে। তো যে ইনভাইটগুলো আসছে এগুলো কিন্তু আমার ফলোয়ার্স নয়, তো এগুলোকে ফলোয়ার্স করতে হবে। তার জন্য আমাদের করতে হবে যে এগুলোকে সবাইকে ইনভিটেশন সেন্ড করতে হবে। তো তোমরাও সেম এরকমই প্রসেস করবে। দেখো বন্ধুরা, সব ইনভিটেশন সেন্ড হয়ে যাচ্ছে। আমি পরপর সবকটাই করব, তো তোমরা এভাবেই করবে। তো এখান থেকে কিছু ফলোয়ার্সও তোমাদের চলে আসবে। তো আমি এখন দেখানোর জন্য অল্প কিছু ইনভিটেশন সেন্ড করলাম। তো বন্ধুরা, এবার আমরা ব্যাকে চলে যাব। ব্যাকে চলে এসেছি। তো এবার বন্ধুরা দেখো, যে ভিডিওগুলো তোমার পেজের নিচে আসছে সেগুলো কিন্তু স্ক্রল করে চলে গেলে হবে না, প্রত্যেকটা ভিডিও লাইক করতে হবে এবং সুন্দর করে একটা করে কমেন্ট করতে হবে। এবং ওই ভিডিওগুলোর মধ্যে যারা কমেন্ট করেছেন তাদের কমেন্টগুলোকে প্রত্যেকটা কমেন্টকে লাইক করতে হবে। দেখো বন্ধুরা, আমি সবাইকে কিন্তু একটা করে লাইক করে দিচ্ছি। এটাতে কি হয় যে তোমরা যেহেতু এরকম লাইকগুলো করছো, তো তারা দেখতে পাচ্ছে এবং সেখান থেকেও তোমাদের কিছু ফলোয়ার্স চলে আসবে। তো পরপর আমি এরকম কিছু ভিডিওতে করব। তো এই ভিডিওটাতেও আমি লাইক করব, কমেন্ট করব। এবং বন্ধুরা, ফেসবুকের নিয়মই হচ্ছে যে শুধু দেখলে হবে না, প্রত্যেকটা ভিডিওয়ে লাইকও করতে হবে এবং সুন্দর একটা কমেন্টও করতে হবে। তো আমি এখানেও কিছু লাইক করছি। তো এবার আমি ব্যাকে চলে যাব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না ও আমার পেজটাও ফলো করবে।